আনন্দের সাথে জানাচ্ছি যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা একশো ষোলোতম জমজমাট আসর আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার বিকাল চার ঘটিকায় ঐতিহাসিক লালদিঘি ময়দানে অনুষ্ঠিত হবে। এই বলি খেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও লালদিঘি ময়দানে ও আশেপাশে এগারো, বারো ও তেরোই বৈশাখ ইংরেজি চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল এই তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে দেশের সর্ববৃহৎ বৈশাখী মেলা। আপনারা ইতিমধ্যে জেনেছেন এবারের বলি খেলার স্পন্সরশিপ হিসেবে থাকবে দেশের শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের কর্মকর্তারা আমাদের সাথে আছে। খেলা শেষে বিজয়ীদের বলিদের হাতে ক্রেস্ট ও প্রাইজ মানি তুলে দেবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র প্রতিমন্ত্রী মর্যাদা প্রাপ্য জনাব ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত স্পন্সর প্রতিষ্ঠান গ্রামীণ ফোনের কর্মকর্তারাও উপস্থিত থাকবেন। এই বলি খেলার উদ্বোধন করবেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আব্দুল জব্বারের বলি খেলা চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। জব্বারের এই বলি খেলা এখন চট্টগ্রামবাসীর প্রধান বিনোদনের অংশ। তাই এবারের ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা ও বৈশাখী মেলাকে ঘিরে জনসাধারণের নির্বিঘ্নে চলাচল এবং যানবাহন চলাচলের সুবিধার্থে আন্দরকিল্লা থেকে কোর্ট বিল্ডিং পর্যন্ত প্রধান সড়ক মেলার স্টল না বসানোর পরামর্শ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ প্রশাসন। একই সাথে দেশের ঐতিহ্যবাহী এই বৈশাখী মেলাকে ঘিরে স্টল বিক্রি, দোকান বিক্রি, দখল, চাঁদাবাজির বিরুদ্ধে মরহুম আব্দুল জব্বার সওদাগরের পরিবারের সবসময় প্রতিবাদ করে আসছে। এবারও দোকান বিক্রি, দখল, চাঁদাবাজির বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে থাকবেন বলে আমাদের সাথে কয়েক দফা বৈঠক করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ থেকে প্রায় একশো পনেরো বছর আগে চট্টগ্রাম শহরে বদরপাতির বিশিষ্ট ব্যবসায়ী শ্রদ্ধাভাজন দাদা মরহুম আব্দুল জব্বার সওদাগর ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই অঞ্চলের যুবকদেরকে শারীরিকভাবে প্রস্তুত করতে উনিশশো নয় সালে বারোই বৈশাখ এই ঐতিহাসিক লালদিঘি ময়দানে এই বলি খেলা শুরু করেন। এরই ধারি ধারাবাহিকভাবে জীবিত থাকতে তিনি এরপর আমার মরহুম আব্বা এবং উনিশশো ছিয়াশি সাল থেকে আমি এবং আমার ভাইরা সহ চট্টগ্রামবাসীকে নিয়ে প্রতি বছর বারোই বৈশাখ পঁচিশে এপ্রিল এই বলি খেলা আয়োজন করে আসছি। এবারে বলি খেলায় আসর হবে একশো ষোলোতম। এই বলি খেলায় অংশ নিতে ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বলিরা আমাদের সাথে যোগাযোগ শুরু করেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই বলি খেলা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও বলি খেলার প্রধান বিচারক হাফিজুর রহমানকে আহ্বায়ক করে এবং মরহুম আব্দুল জব্বার সওদাগরের নাতি অর্থাৎ আমি শওকত আনোয়ার বাদলকে সদস্য সদস্য সচিব করে এগারো বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করেছি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম এই সংগঠক মরহুম আব্দুল জব্বার সওদাগরকে নিয়ে গবেষণা করা ঐতিহাসিক লালদিঘি চত্বরকে মরহুম আব্দুল জব্বার সওদাগরের নামে নামকরণ করা, চট্টগ্রামের বলি খেলা চর্চার জন্য একটি একাডেমি প্রতিষ্ঠা, মরহুম আব্দুল জব্বার সওদাগরকে স্থায়ীভাবে স্বাধীনতা পুরস্কার প্রদান, এই বলি খেলাকে আনুষ্ঠানিক পরিমণ্ডলে নিয়ে যেতে কিংবা ইউনেস্কোর স্বীকৃতি পেতে চট্টগ্রামের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের প্রতিনিধিদের নিয়ে আগামী আগামীতে একটি শক্তিশালী পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। এই এই বলি খেলাকে সম্বল সফল করতে Chattogram city mayor, Chattogram metropolitan police commissioner সহ চট্টগ্রামের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আমাদেরকে সার্বিক সহায়তা করে আসছে, সেজন্য এইসব প্রতিষ্ঠানের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা হলেন আব্দুল জব্বার বলি খেলার প্রাণ। এই বলি খেলা ও বৈশাখী মেলা সুন্দর ও সফল করতে আপনাদের মাধ্যমে চট্টগ্রামের সর্বস্তরের মানুষ আন্তরিকভাবে সহায়তা কামনা করছি। আগামী পঁচিশে এপ্রিল আপনারা সবাই উপস্থিত হয়ে এই বলি খেলাকে উপভোগ এবং কভারেজ ব্যবস্থা করবেন এই প্রত্যাশা করছি। এই সংবাদ সম্মেলনে আপনাদের স্বস্ফূর্ত উপস্থিতির জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার মঙ্গল হোক। খোদা হাফেজ।
উপস্থিত জব্বারের বলি খেলার আয়োজক কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যমের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই আমাদের এমন একটি আয়োজনের অংশ হওয়ার সুযোগ দেওয়ার জন্য। এই আয়োজনের সাথে থাকতে পেরে গ্রামীণফোন গর্বিত। জব্বারের বলি খেলা আমাদের জাতীয় গর্বে পরিণত হয়েছে। আমাদের আমরা জানি চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল জব্বারের হাত ধরে উনিশশো নয় সালে এই খেলা শুরু হয়েছিল। তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য এবং তাদের শারীরিকভাবে তৈরি করার জন্য যে বলি খেলার প্রচলন হয়েছিল তা আজ ঐতিহ্যে পরিণত হয়েছে। প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হতে যাচ্ছে বলি খেলা ও বৈশাখী মেলা। বলি খেলার পাশাপাশি বৈশাখী মেলার এই আয়োজনকে আরও উৎসবমুখর করে তোলে। এটি দেশের সবচেয়ে বড় বৈশাখী মেলা। শিশুদের খেলনা থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব পণ্য পাওয়া যায় এই মেলায়, যা মেলাটিকে আরও জনপ্রিয় করে তুলেছে। এখন পর্যন্ত চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে একশো পঞ্চাশ জনের মতো বলি রেজিস্ট্রেশন করেছেন আমরা শুনেছি, এবং তাদের সবার জন্য রইল শুভকামনা। বলি খেলা ও বৈশাখী মেলা সুষ্ঠুভাবে আয়োজন করতে Chattogram metropolitan police, city corporation ও মেলা কমিটি যে উদ্যোগ নিয়েছে তা অবশ্যই প্রশংসার দাবিদার, এবং সবার অংশগ্রহণ ও সহযোগিতায় ঐতিহ্যবাহী এই আয়োজনটি সার্থক হয়ে উঠবে বলে আমাদের বিশ্বাস। জব্বারের বলি খেলা এখন শুধু একটি খেলাতেই খেলার গণ্ডিতেই আটকে নেই, এর সাথে জড়িয়ে আছে স্থানীয় আবেগ, আকাঙ্ক্ষা, কৃষ্টি ও সংস্কৃতি।
গ্রামীণফোন এই অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল। তাই এর আগেও দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশ সালে আমরা এই আয়োজনের পৃষ্ঠপোষক ছিলাম। আমরা সমাজ ও মানুষের প্রতি দায়বদ্ধ, সেই দায়বোধ দায়বোধ ও কর্তব্যবোধ থেকেই এমন আয়োজনের পাশে আছি। স্থানীয় সংস্কৃতিকে লালন করার প্রতি আমরা সংবেদনশীল। আমাদের গ্রাহকদের বড় অংশ রয়েছেন চট্টগ্রামে। গ্রামীণ ফোনের প্রতি আস্থা রাখার জন্য আপনাদের ধন্যবাদ। যুগের সাথে তাল মিলিয়ে বিশ্বমানের ও মানসম্মত প্রযুক্তি প্রদান করতে আমরা বদ্ধপরিকর। আপনাদের সবাইকে এই আয়োজন উপভোগ করতে আহ্বান জানাই। আয়োজন কমিটিকে বর্ণাঢ্য এই আয়োজনের প্রস্তুতি নেওয়ার জন্য আবার অভিনন্দন। সবাইকে ধন্যবাদ গ্রামীণ ফোনের পক্ষ থেকে। আমি মোর্শেদ আহমেদ, রিজনাল হেড হিসাবে আছি গ্রামীণ ফোন চট্টগ্রাম রিজনে। তা আর আরও বৃত্তান্ত প্রয়োজনে আপনাদেরকে আমরা সার্কুলেট করে দিব।
এখন বক্তব্য রাখবেন আমাদের শাহনাজ ভাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা হয়তো ইতিমধ্যে মঞ্চে দেখছেন আমাদের আমাদের মাঝে আপনাদের এই সাংবাদিক জগতের দুইজন কর্তৃপক্ষ, একজন হচ্ছেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যুরো প্রধান চট্টগ্রামের শাহনাজ ভাই উপস্থিত আছেন, এবং আরও উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় কচি ভাই, যিনি বর্তমান চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি এই পর্যায়ে আমাদের শাহনাজ ভাইকে আমাদের আমাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী ঐতিহাসিক জব্বারের বলিখেলার একশো ষোলোতম আসরের শুরু করার প্রারম্ভে মেলা আয়োজক কমিটি কর্তৃক আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত অতিথিবৃন্দ, আমাদের বিশেষ করে আমি জনাব আব্দুল জব্বারের যারা উত্তরাধিকার শওকত আনোয়ার বাদল সাহেব সহ ইভেন আমাদের হাফিজ ভাই উত্তরাধিকার, আমাদের ইসমাইল বালি ভাই আছেন, হারুন জামান ভাই আছেন, আমাদের সাংবাদিকদের নেতা আপোষহীন যোদ্ধা চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জনাব জাহিদুল করিম কসিব আছেন, গ্রামীণ ফোন উদ্যোক্তা আপনার স্পন্সর গ্রামীণ ফোনের চিটাগং ডিভিশনাল রিজিওনাল হেড জনাব মোর্শেদ আলম সহ এখানে আরও বিশিষ্টজনরা আছেন, সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু আপনারা আপনারা সবাই সচেতন মানুষ, আমরা সাংবাদিকরা সবাই জানি এটা নিছক একটা বলিখেলা নয়, এটার সাথে ইতিহাসের একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা অংশ জড়িত। আব্দুল জব্বার সাহেব একটা সোশ্যাল কমিটমেন্ট থেকে, পলিটিক্যাল কমিটমেন্ট থেকে, commitment to the nation and society থেকে একশো ষোলো বছর আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুবকদেরকে ইন্সপায়ার্ড করার জন্য, এনকারেজ করার জন্য, মোটিভেটেড করার জন্য, তাদেরকে মোর স্ট্রেংথেন করার জন্য, আমাদের যুবকদেরকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্বাধীনতা সংগ্রামে ওতপ্রোতভাবে ঝাঁপিয়ে পড়ার জন্য একটা মোটিভেশনের অংশ হিসেবে এটা চালু করেছিলেন। কালক্রমে এটা কিন্তু চট্টগ্রামের ক্রীড়া এবং সংস্কৃতি এবং বিনোদনের অংশ হয়ে গেছে, কিন্তু এটার পিছনের ইতিহাস আমাদের ভুলে গেলে চলবে না। আমরা এটা আয়োজন করতে গিয়ে যদি মেয়ারলি কমার্শিয়াল ইন্টারেস্টকে প্রাধান্য দিই, ব্যক্তি এবং গোষ্ঠী গোষ্ঠী ইন্টারেস্টকে প্রাধান্য দিই, আমরা যদি এটাকে সামনে রাখা শুধুমাত্র একটি বিনোদনের অংশ হিসেবে এটাকে প্রাধান্য দিই, আমরা যদি এটাকে কমার্শিয়াল ইন্টারেস্ট বলতে আমি যা বোঝা যাচ্ছে এখানে অলরেডি উল্লেখ করেছেন চাঁদাবাজি সেই, এগুলোকে যদি আমরা প্রাধান্য দিই তাহলে কিন্তু এটা আব্দুল জব্বার সাহেবের স্মৃতির প্রতি এবং এই এই ঐতিহাসিক গুরুত্বের প্রতি অবমাননা করা হবে, ইনজাস্টিস করা হবে, ইনডিগনিফাইড করা হবে, এটাকে মেলাইন করা হবে, এটাকে এটার প্রতি এটার ডিস্টরশন টু the history হবে, ইতিহাসের প্রতি এক ধরনের বিকৃতি হবে। সুতরাং আমি যারা আয়োজক আছেন, মহান ব্যক্তিবর্গ, তারা সমাজের একদম নেতৃস্থানীয় ব্যক্তি, তাদের প্রতি আমি আমার স্বনির্বদ্ধ সাংবাদিক হিসেবে গণমাধ্যম কর্মী হিসেবে অনুরোধ থাকবে, এটার ঐতিহাসিক হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স এবং ডিগনিটির দিকে খেয়াল রেখে এই মেলাটাকে আপনারা গ্রহণ করবেন, তাহলে এটা যুগ যুগ ধরে বেঁচে থাকবে এবং এটার যে সামারি, এটার যে মেসেজ, এটার যে এসেন্স আপনারা এটা সমাজের কাছে পৌঁছে দিতে পারবেন। এটা হচ্ছে আমার প্রথম বক্তব্য। দু নম্বর হচ্ছে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্পিরিটকে ধারণ করে এই মেলাটাকে কন্টিনিউ করতেছে এই পর্যন্ত, ইতিহাসের এই অংশ পর্যন্ত, ইতিহাসের বাঁকে বাঁকে অনেকগুলো বৈরী আবহাওয়া পেরিয়ে এটা এই পর্যন্ত যে টেনে আনছেন আপনারা, এইটার পিছনে আয়োজন করতে গিয়ে যদি ইতিহাসের বাঁক বদলের সাথে সাথে আন্দোলন এবং সংগ্রামের স্পিরিট এবং মানুষের স্পিরিটের বিরুদ্ধে অবস্থান নিয়ে কিছু করেন, তাহলে এটাও কিন্তু ইতিহাস বিকৃত হবে এবং এটার স্পিরিটের বিরুদ্ধে আপনাদের অবস্থান নেওয়া হবে। আমরা কিছুদিন আগে এটাকে নিয়ে বিতর্ক এবং টানাহেঁচড়া দেখছি। এটা হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের শুধু রাজনীতির একটা পঙ্কিল জায়গায় আমি না গিয়ে শুধু আপনাদেরকে একটা জিনিস বলবো, পাঁচই আগস্ট বাংলাদেশের যে সুনামি হয়েছে, এই সুনামিতে আপনারা দেখবেন গ্রাম থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বারো থেকে তেরো কোটি মানুষ রাস্তার স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমেছিল, যার যার ঘর থেকে বেরিয়ে আসছিল। এটার মানে কি? এটার মানে হচ্ছে বাংলাদেশ কোনো পক্ষের না, বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের মানুষের। যে তেরো কোটি মানুষ রাস্তায় বেরিয়ে আসছিল কারো আহ্বান ছাড়া, তাহলে আপনাকে বুঝতে হবে বাংলাদেশ কার পক্ষে অবস্থান নিয়েছিল। সুতরাং আপনি সমঝোতার নামে এবং গণতান্ত্রিক স্পিরিটের নামে, ঐতিহ্য রক্ষার নামে যদি আপনারা এই জন্য বিতর্কিত কোনো পদক্ষেপ নেন, এটা মানুষ মানবে না, এটা হচ্ছে তার প্রমাণ। সুতরাং আপনারা এই স্পিরিটকে ধারণ করবেন, আব্দুল জব্বারের যে স্পিরিট, এই স্পিরিটকে ধারণ করে এই বলি খেলা করতে হবে আপনাদের। তিন নম্বর হচ্ছে আপনারা ইউনেস্কো স্বীকৃতি, আন্তর্জাতিক পরিমণ্ডলে এটার একটা একাডেমি প্রতিষ্ঠা, রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা পুরস্কার প্রদান, যে জিনিসগুলো প্রদান, যে জিনিসগুলো আপনারা বলেছেন ভেরি প্রুডেন্ট ডিসিশন, আমি মনে করি ভেরি টাইম বিফিটিং।
লালদিঘর চত্বর, লালদিঘর চত্বর।
লালদিবার চত্বরকে যা বলছেন এখানে ইউনেস্কো স্বীকৃতি থেকে শুরু করে যে ডিমান্ডগুলো আনছেন ভেরি টাইম বিফিটিং, এগুলোর সাথে আমি গণমাধ্যম কর্মী হিসেবে, সাংবাদিক সমাজের প্রতিনিধি, আমি এটার সাথে একমত ঘোষণা করছি। বাট আমার কিন্তু কোয়েশ্চেন আছে, এত বছর ধরে আপনারা যে বলি খেলাটা করছেন, বাংলাদেশের যে কোনো ইভেন্টে financial transparency very important. আমরা দেখছি এখানে আপনার স্বাধীনতার মুক্তিযুদ্ধের যে মেলা হতো, সেই মেলা শুরু থেকে শেষ পর্যন্ত যাওয়ার পরে এটা বাবলের মধ্যে হাওয়ায় মিলিয়ে যেত, এটার কোনো হিসাব কিতাব থাকতো না। কে টাকা তোলে, কোথায় যায় টাকাগুলো, ফান্ড কোথায় যায়, কোনো হিসাব কিতাব আছে বলে আমার জানা ছিল না। এবং জব্বারের বলি খেলা এতদিন ধরে আয়োজন করেছে, যারা আয়োজন করেছে, এটার যে বিশাল একটা ইনকাম, কত টাকা, দুই টাকা না একশো টাকা, দুই কোটি টাকা আমি জানি না। এবং ফর্মাল ইনকাম ইনকাম কত, ইনফর্মাল ইনকাম কত, এটা আমি জানি না। কিন্তু এই যে জিনিসগুলো বলছেন, একটা একাডেমি প্রতিষ্ঠা করা, আব্দুল জব্বার সাহেবের জন্য একটা স্মারক গ্রন্থ বের করা, আব্দুল জব্বার সাহেবকে নিয়ে আব্দুল জব্বার সাহেবকে নিয়ে সওদাগরকে নিয়ে একটা সেমিনার করা, একটা একাডেমি প্রতিষ্ঠা করা, একটা পার্মানেন্ট পার্ক প্রতিষ্ঠা করা কি সম্ভব হতো না অতীতে? আমরা ইউনেস্কোর দিকে তাকিয়েছি, সরকারের দিকে, আমরা কার কাছে দাবি জানাবো? Initiative should be taken from the own house and own own steps. আপনি এগিয়ে গেলে না মানুষ এগিয়ে আসবে আপনাকে। আপনি আজকে এগিয়ে আসছেন বলে গ্রামীণ ফোন এগিয়ে আসছে, আপনি যদি উদ্যোগী না নেন তাহলে গ্রামীণ ফোন এগিয়ে আসতো না। সুতরাং আপনারা যে কাজগুলো করছেন এগুলো ইউনেস্কো এবং সরকারকে বাধ্য করার আগে আপনার ওন ইনিশিয়েটিভ থেকে, আপনার ওন ক্যাপাসিটি থেকে আপনার ওন দেওয়া দরকার ছিল কিছু। আপনি এক পা গেলে মানুষ দশ পা এগিয়ে আসতো, কিন্তু যে অতীতে যে ইনকাম হয়েছে এটা ফান্ড টান কোথায় গেছে আমি জানি না। ভবিষ্যতে আপনারা যেগুলো করবেন আমার মনে হয় এগুলো খুব প্রুডেন্ট ওয়েতে, খুব অর্গানাইজড এবং ডিসিপ্লিন ওয়েতে, সিস্টেমেটিক ওয়েতে, প্র্যাগমেটিক ওয়েতে টাকাগুলোর ব্যবস্থা করে একটা ফান্ড প্রতিষ্ঠা করেন। ফান্ড প্রতিষ্ঠা করে অ্যাটলিস্ট আপনার জুরিসডিকশনের মধ্যে, আপনার ক্যাপাসিটির মধ্যে যেটা আছে আপনি সেটা দিয়ে শুরু করেন আগে, বাকিগুলো আমার মনে হয়ে যাবে। একটা স্মারক গ্রন্থ বের করা, একটা সেমিনার করা, লালদিঘি চত্বর গিয়ে করা, একটা বড় একটা বোর্ড টাঙানো, এগুলো তো নিজেরা করতে পারেন। আমি এদিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো মেলাটাকে ডিসিপ্লিন করার জন্য, এখানে যাতে আইন শৃঙ্খলার অবনতি। আপনারা কিছুদিন আগে দেখছেন গাজা মার্চ ফর গাজা অথবা ফিলিস্তিন, ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে গিয়ে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল লোক তাদের ফায়দা হাসিল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করেছে। এখন বাংলাদেশে বৈশাখী মেলা থেকে শুরু করে ফিলিস্তিন থেকে শুরু করে লোকাল এবং ডোমেস্টিক ইন্টারন্যাশনাল যত ইস্যুই বলেন, কোনো কিছু পাবলিক পার্টিসিপেশন থাকলে ওখানে সাবোটেজের ঘটনা ঘটে। এই সাবোটেজের ঘটনাগুলো যাতে করতে না পারে বৈশাখী এই মেলাকে কেন্দ্র করে, এদিকে আপনাদের সবার দৃষ্টি থাকা দরকার। এখানে সিটি কর্পোরেশন এবং পুলিশ প্রশাসনকে ইনভলভ করছেন, আপনাদের নাগরিক সমাজের ইনভলভমেন্ট দরকার। আপনারা যারা অর্গানাইজার আছেন তাদের প্রত্যেকেরই সক্রিয় পার্টিসিপেশন দরকার, যাতে এখানে মামুনের মামুনরা যারা আসবে তাদের যাতে কোনো ধরনের ইনসাল্টিং কিছু না হয়, পকেট মার এবং চোরাকার দুই নম্বর ক্রিমিনাল লোকদের যাতে দৌড়াতে না পারে, চাঁদাবাজির নামে এখানে বাগবাটোয়ারার নামে ঝগড়াঝাটি না হয়, এই শৃঙ্খলা এই দিক দিয়ে আপনারা রক্ষা করবেন। আমি আমার আর বেশি কিছু বলবো না। আপনারা যারা উদ্যোগ নিয়েছেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
আপনাদেরকে আমি সর্বপ্রথম আহ্বান জানাবো যে এই বৈশাখী মেলাকেও যাতে আপনারা সারা বিশ্বে ফুটে উঠে সেই কর্মকাণ্ড আপনারা সাথে সম্পৃক্ত, এদের বৈশাখী মেলার সাথে সম্পৃক্ত হয়। এবং আমি যারা কমিটিতে দেন তারাকে অনুরোধ করব আমাদের সাংবাদিক সমাজকে এখানে সম্পৃক্ত করে আপনারা এগিয়ে যাবেন। আজকের এই অনুষ্ঠানে আপনারা জানেন এখানে বালি ভাই, যিনি দীর্ঘদিন ত্যাগ সংগ্রাম এবং দীর্ঘ ত্যাগ সংগ্রামের প্রতীক্ষার মধ্য দিয়ে তিনি রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করেছেন, জেল জুলুম কেটেছেন, তিনি আছেন, তাকে আমি অভিনন্দন জানাই। আজকে হাফিজ ভাই, যিনি ক্রীড়া অঙ্গনের একটা নক্ষত্র, তিনি আছেন, তাকেও আমি শুভেচ্ছা জানাই। আজকে গ্রামীণ ফোনকে অভিনন্দন জানাই যে এই সহযোগিতা করার জন্য। স্মৃতিবাদের হারুন, আমাদের প্রিয় হারুন ভাই, যিনিও রাজপথের শহীদ সহকর্মী। আমি সর্বপ্রথম অভিনন্দন জানাই ফ্যাসিবাদী শাসনের পতনের পর আজকে নতুন করে এখানে বৈশাখী মেলা, এই আপনার জব্বারের বলি খেলা, আজকে নতুন নেতৃত্ব এসছেন পরিবারের পক্ষ থেকে, আমি অভিনন্দন জানাই। আপনারা দীর্ঘ চোদ্দ বছর এখানে এখানে একটা একটা গোষ্ঠী কুক্ষিগত করে রেখেছিল, সেইখান থেকে আপনারা বেরিয়ে এসছেন। আজকে যারা এসছেন আমি মনে সবাই স্বচ্ছ, হাফিজ ভাই, বেলি ভাই, হারুন ভাই থেকে যারা আজকে পরিবারে যারা আছেন তাদের সাথে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে, ওনারা প্রেস ক্লাবে গেছেন, তাদের প্রতি আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে সর্বাত্মক সহযোগিতা। আমি এইটুকু বলতে চাই যে বৈশাখী মেলা সম্পর্কে পুলিশ কমিশনার যে বক্তব্য দিয়েছে সেটার সাথে আমি দ্বিমত প্রকাশ করি। কেটা কোনটা? বৈশাখী মেলা হচ্ছে, জব্বারের বলি খেলা হচ্ছে, জব্বারের বলি খেলার সাথে বৈশাখী বলি খেলার একটা মেলার একটা সম্পর্ক আছে। এটা লাল দিঘির পাড় থেকে শুরু করে আপনার আন্দরকিল্লা স্টেশন পর্যন্ত ছড়িয়ে যায়। সেখানে মেলা হবে, মেলা থেকে সারা দেশের মানুষ তাকিয়ে আছে মেলা, এই মেলায় অংশগ্রহণ করার জন্য। আমার এখনো মনে আছে, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন এই মেলা দেখার জন্য আমি চলে আসতাম। তারপর তো পরবর্তী পর রাস্তায় এই মেলার একটা ঐতিহ্য আছে। এই ঐতিহ্য যারা আজকে নতুন নেতৃত্ব এসছেন পরিবারে, তারা আমার শানোয়ার প্রিয় নেতা আমাদের শানোয়ার, যিনি রাজপথের অত্যন্ত সংগ্রামী সাহসী যোদ্ধা সাংবাদিক, তিনি সব পরিষ্কার করে সব বলেছেন, আমরা কিছু বলতে চাই না। আপনারা যারা আজকে একটা স্বচ্ছতার কথা বলেছেন, সেই স্বচ্ছতা আনা উচিত। আমি মনে করি যেই নেতৃত্ব আছেন, বিশেষ করে বালি ভাই এবং ইয়ে হাফিজ ভাই এবং পরিবারের, তারা স্বচ্ছতা আনবেন এবং জব্বারের যে ঐতিহ্য, আব্দুল জব্বার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য করে রক্ষা করবেন। ওনাদের জন্য একটা ট্রাস্ট করেন আপনারা, ট্রাস্টের মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন। আমি আবার আমাদের সাংবাদিক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই, তারা এখানে বসে আমি বিশ্বাস করি সমস্ত সাংবাদিক বন্ধুরা এই জব্বারের বলি খেলাকে উচ্ছ্বাসের সঙ্গে নিয়ে, আনন্দের সঙ্গে নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার মনে হয় আপনাদের কোনো প্রশ্ন নেই, তবে আমি দু চারটি কথা বলে এই অনুষ্ঠান শেষ করে দেবো, আপনারা সবাই ব্যস্ত। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত মেম্বার সেক্রেটারি এবং বিএসএস এর চট্টগ্রাম ব্যুরোর প্রধান এবং চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, এই দুইজন আমাদের মাঝে আমাদের আমন্ত্রণ সাড়া দিয়ে উপস্থিত হয়েছে।
সাংবাদিক।
সেজন্য আজকের এই সাংবাদিক সম্মেলনের যে গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমি আপনাদের সকলের পক্ষ থেকে দুইজনকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আপনাদেরকেও ইলেকট্রনিক, প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার যে সমস্ত কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে এবং তাদের পক্ষ হয়ে আপনারা যেখানে এসেছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনাদের আজকে যে সহযোগিতা করেছেন সেই জন্য আপনাদের সর্বোত্তম সহযোগিতা আবারও কামনা করছি। এবং এই মেলাকে স্পন্সর করেছেন গ্রামীণ গ্রামীণ ফোন, তাদেরকেও চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এবং এইটাকে সফল করার জন্য আইন শৃঙ্খলা যে প্রতিষ্ঠান রয়েছেন সিএমপি সিএমপি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কর্তৃপক্ষকে এবং তাদের সংশ্লিষ্ট সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাদেরকে সহায়তা করছেন এবং আরও গুরুত্ব দিয়ে এই আইন শৃঙ্খলা রক্ষা যাতে হয় আমাদের বলেছেন যে তারা আমাদেরকে সহায়তা করবেন, করছেন, অতীতে করেছেন, আগামীতে করবেন এই আশা ব্যক্ত করে। এবং সিটি কর্পোরেশন, আজকে আমরা এখানে যে অনুষ্ঠান করছি এটা সিটি কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান, আমাদের অনুরোধে আমাদেরকে এই স্থান ব্যবহার করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য সিটি কর্পোরেশনকেও আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। এবং অন্যান্য যেসব কর্তৃপক্ষ সরকারি, আধা সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি যারা সহায়তা করছেন তাদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীতে শাহনাজ ভাই যেটা দৃষ্টি আকর্ষণ করেছেন সে ব্যাপারে আমরা এটা গুরুত্বের সাথে আজকে নিয়েছি। এটাকে চট্টগ্রামবাসীর সংশ্লিষ্টজন এই এই লাইনে যারা কাজ করেন তাদেরকে নিয়ে আমরা এটা কিছুটা করার চেষ্টা করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনি বলেছি দীর্ঘ।
আমি আরেকটা জিনিস বক্তব্য রাখছি, শুনেন। আমি আবারও বলছি যে জব্বারের বলি খেলার সাথে মেলার কিন্তু একটা ঐতিহাসিক সম্পর্ক আছে। আপনারা প্রিয় সাংবাদিক বন্ধুগণ এটাকে হাইলাইট করবেন। এক নম্বর, আমি পুলিশ প্রশাসনের সাথে দ্বিমত প্রকাশ করেছি, কারণ আমি মনে করি মেলা হওয়া মেলা এবং মেলার সাথে সংশ্লিষ্ট যা আছে তা হওয়া উচিত। সাথে সাথে আপনারা জানেন দীর্ঘ চোদ্দ বছর পনেরো বছর চাঁদাবাজি, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই চাঁদাবাজির বিরুদ্ধে আমি সাংবাদিকদেরকে বন্ধ করবো, যেই দলেরই হোক, যেই দলেরই হোক তাদের বিরুদ্ধে সোচ্চার হবেন। আমরা আপনাদেরকে এটা সর্বাত্মকভাবে সহযোগিতা করব। কোন রকম চাঁদাবাজি, আপনার এখানে চুরি ডাকাতি, এর বিরুদ্ধে আমি জানি আপনারা যদি সোচ্চার হন আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কেউ পুলিশ প্রশাসন আরো কঠোর হবে। আর পুলিশ প্রশাসনের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা রক্ষা করা। আপনার মেলা হবে, আনন্দ বা উৎসব হবে, সব কিছুই হবে। সেখানে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন বিশাল পুলিশ বাহিনী আছে, তারা তার পিছিয়ে সরকারের বিশাল ব্যয় হয়, তারা রাজকীয়ভাবে থাকেন, তাদের জন্য রাজকীয় ব্যবস্থা আছেন, গাড়ি বাড়ি। অতএব তাদের দায়িত্ব হবে এই মেলাকে যাতে কোনো রকম নিরাপত্তা বিঘ্নতা না ঘটে সে ব্যবস্থা নিতে পারেন। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ বক্সের সামনে কথা বলবেন টেলিফোনে, এগুলো যাতে না হয়। আমি এ ব্যাপারে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
না, প্রাইজ মানি এটা তো যারা আপনারা একটা কথা জানি, এই যে আমাদের যে বলি যারা মানে আমরা এই ক্রীড়াবিদ বলি ধরবেন, তারা কিন্তু ইতিমধ্যে আসা শুরু করছে। তারা আমরা আমাদেরকে এখানে থাকার জন্য বলিদেরকে দেখতে গেলে কাছে আছে, আমাদেরকে যারা এরা অবস্থান করতে পারেন, রাত থাকতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু সিটি কর্পোরেশন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
হ্যাঁ,
সেজন্য তাদেরকে ধন্যবাদ। ওরা আসবেন, মেয়র সাহেবকে ধন্যবাদ এবং তার সকলকে ধন্যবাদ।
মেয়রকে ধন্যবাদ।
প্রাইজ মানি অর্থাৎ প্রথম
আচ্ছা, প্রাইজ মানি এটা যারা অংশগ্রহণ করে সবাইকে একটা ওই অংশগ্রহণ করলেই তাদেরকে একটা সম্মানী দেওয়া হয়।
সম্মানী দেওয়া হয়।
পরবর্তীতে আবার পর্যায়ক্রমে যারা কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে যাবেন তাদেরকেও সিদ্ধান্ত করে মানে অবস্থা প্রকৃতি আর্থিক যে মানে মানে অ্যাভেলেবিলিটি নির্ভর করে তাদেরকেও সম্মাননা দেওয়া হয়, প্রতিভা যেভাবে দেওয়া হয় এবারও প্রতিভা দেওয়া হবে এবং তাদেরকে ট্রফি দেওয়া হয়, first second third fourth trophy দেওয়া হয়।
আপনার ওই মেলার ভিতরে মিডিয়াদের পার্টগুলো কিভাবে ইয়া করবেন, ডিস্ট্রিবিউশন করবেন, মেলার যে অবস্থান ওখানে মিডিয়া মিডিয়া কার্ডগুলো কিভাবে বিতরণ করবেন?
জি, মিডিয়া কার্ড না, মিডিয়ার জন্য এটা ওপেন, সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত,
মিডিয়ারা কি অর্থাৎ তাদের জন্য আলাদা কোনো সবাই যুক্ত হবে?
উন্মুক্ত উন্মুক্ত, সবাই প্রতিভা করে, সবাই সবাই করতে পারবে, কোনো বাধা নেই।
আমি।